চর্যাপদে বর্ণিত তৎকালীন বাঙালা ও বাঙালি সমাজ জীবনের যে চিত্র বিধৃত হয়েছে তার পরিচয় দাও, অথবা চর্যাপদে প্রতিফলিত তৎকালীন বাংলা ও বাঙালির সমাজচিত্র অঙ্কন করো, অথবা চর্যাপদে বিধৃত সমাজচিত্র আলোচনা করো। ভূমিকা। চর্যাপদ বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক ও সাহিত্যিক নিদর্শন। পণ্ডিত মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে চর্যাপদগুলো আবিষ্কার করেন। চর্যাপদ আবিষ্কার ছিল বাংলা ভাষাভাষীর জন্য এক গৌরবের বিষয়। চর্যাপদে সমাজচিত্র অঙ্কন এর প্রধান বিষয় না হলেও এতে সমকালীন সমাজের প্রতিফলন ঘটেছে। বিভিন্ন উপমা, রূপক, প্রবাদে উঠে এসেছে সে সমাজের মানুষ ও তাদের দৈনন্দিন জীবনের চালচিত্র। এতে প্রাচীন মানুষের জীবনযাত্রার মান, আচার ব্যবহার, রীতিনীতি, জীবিকা, অর্থনৈতিক অবস্থার সম্পূর্ণ পরিচয় মেলে। চর্যাপদে বিধৃত প্রাচীন বাংলার সমাজচিত্র বর্ণনা। চর্যাপদে উল্লেখিত সমাজ সম্পর্কে ডক্টর সুকুমার সেন বলেন, সমসাময়িক তুচ্ছ, নীচ, সাধারণ জীবনের যে জীবনচিত্র ক্ষণোদ্ভাসিত, তাহা দেবদেবীর নয়, রাজা উজিরের নয়, ব্রাহ্মণ শূদ্রের নয়, ব্যাধ বণিকেরও নয়। ইহাতে সাহিত্যের রীতিসিদ্ধ গতানুগতিক কারবার নাই, কোনোরকম অতিশয়োক্তি নাই। সেকালের অখ্যাত, অজ্ঞাত, অতি সাধারণ লোকের প্রতিদিনের জীবনযাত্রার ও আচরণের বিম্ব প্রায় খণ্ড খণ্ড প্রতিরূপ থাকার গানগুলো জীবনরসিক ঐতিহাসিকের কাছে মূল্যবান হইয়াছে। চর্যাপদের কবিগণ বিভিন্ন কালে ও বিভিন্ন সময়ে আগমন করেন বলে তাদের দেখা সমাজও এক নয়। তবে চর্যার পদকর্তাগণ সবাই বৌদ্ধ সিদ্ধাচার্য ছিলেন। চর্যাপদে বর্ণিত সমাজে শুধু বাঙালির সমাজচিত্র প্রতিফলিত হয়নি, সমগ্র পূর্ব ভারতের চিত্র এতে উঠে এসেছে। চর্যার সিদ্ধাচার্যগণ ছিলেন ভদ্র, গৃহস্থ ও বিত্তবান সমাজ থেকে বিচ্যুত। এ সম্পর্কে ডক্টর আহমদ শরীফ বলেন, চর্যাপদে বিধৃত জীবন জীবিকা ও প্রতিবেশ উড়িয়া, বিহার, বাংলা, আসামের প্রতিনিধি স্থানীয় বৃহত্তর সমাজের চিত্র দান করে না। কেবল বহির্গ্রামবাসী অন্ত্যজ শ্রেণী, যারা সাধারণত নিম্নবিত্ত, নিরক্ষর, নিরস্ত্র, নিঃস্ব মানুষ এবং পারিবারিক, নৈতিক, আর্থিক, সামাজিক, সাংস্কৃতিক ও ব্যবহারিক জীবনের খণ্ডচিত্র কিছুটা প্রাসঙ্গিকভাবে উপমা, রূপক, উৎপ্রেক্ষারূপে বিধৃত দেখতে পাই।
সামাজিক, সাংস্কৃতিক ও ব্যবহারিক জীবনের খণ্ডচিত্র কিছুটা প্রাসঙ্গিকভাবে রূপক, উপমা, উৎপ্রেক্ষারূপে বিধৃত দেখতে পাই। চর্যাপদে যেসব মানুষের কথা বলা হয়েছে তারা একেবারে অন্ত্যজ অস্পৃশ্য শ্রেণীর। তারা ধর্মক্ষেত্রে বৌদ্ধ ধর্মাবলম্বী। অর্থনৈতিক ও সামাজিকভাবে তারা অবহেলিত ও বিপর্যস্ত জনগোষ্ঠী। তাদের পেশা, পদ, ভাষা, প্রতিবেশ, সাংসারিক তৈজসপত্র, ঘরবাড়ি, ব্যবহার সামগ্রী সবটাই এ বিশ্বের নিঃস্ব অসহায় মানুষের বাস্তব জীবন, জীবিকা ও সমাজ থেকে গৃহীত। তাদের বসবাস একেবারে নগরের বাইরে, উঁচু টিলার ওপরে, গ্রামের প্রান্তে কিংবা পর্বতগাত্রে। 28 নং চর্যায় তাদের পরিচয় পাওয়া যায়, যেমন 1. বাসস্থান। উষ্ণা উষ্ণা পাবত তহি বসই শবরী বালি, মোরাঙ্গ পিচ্ছ পরিহান শবরী গিবত গুঞ্জরি মালি। এখান থেকে বোঝা যায় উঁচু উঁচু পর্বত, সেখানে বাস করে শবরী বালিকা। ময়ূরের পুচ্ছ পরিধানে শবরী গলায় গুঞ্জার মালা। 10 নং চর্যায় বলা হয়েছে নগর বাহিরে ডম্বিত হরিকুড়িয়, অর্থাৎ নগরের বাহিরে ডম্বি তোমার কুড়ে ঘর। 33 নং চর্যায় বলা হয়েছে টালত মোর ঘর নাহি বড় বেশি, অর্থাৎ টিলায় আমার ঘর, প্রতিবেশী নেই, তারপর প্রতিদিন অতিথি আসে। জীবিকা। 2. জীবিকা। চর্যাপদে বর্ণিত মানুষের জীবিকাও স্বতন্ত্র। তাদের আর্থিক অবস্থা ছিল খুবই করুণ। তাদের সম্মানজনক কোনো পেশা বা অর্থ উপার্জনকারী বৃত্তি ছিল না। তাদের পেশা বলতে কেউ যোগী, কেউ ডম্বি, কেউ চণ্ডালী, কেউ শবরী, কেউ ব্যাধ, কেউ তাঁতি, কেউ ধুনুরি, কেউ আহুত, কেউ সুরি, কেউ নটনটি, কেউ পতিতা পেশায় যুক্ত ছিল। তাদের জীবন জীবিকা কখনো সুখের ছিল না। চর্যার কয়েকটি স্থানে ব্যাধবৃত্তির প্রসঙ্গ এসেছে। হরিণ শিকারের সুন্দর বর্ণনা ভুসুকুপার 6 নং চর্যায় এসেছে। কাহেরে ঘিনি মেলিয়াস হু কিস, বেরিল হাক পড়ই চৌদিশ। অপনা মাংসে হরিণা বৈরী, ক্ষণহনা ছাড়ই ভুসুকু অহেরি। এখানে কবি বলেছেন কার কাছে মিলে আসো কিভাবে, চৌদিক বেড়ে যে হাঁক পড়ছে, আপন মাংসে হরিণ সকলের বৈরী। ব্যাধেরা যে ক্ষণকালের জন্যও ভুসুকুকে ছাড়ে না। চর্যাপদে নৌকা চালিয়ে জীবিকা আহরণের কথা বলা হয়েছে। নৌকার প্রসঙ্গে অনেক উপমা উৎপ্রেক্ষায় এসেছে। নদীমাতৃক বাংলাদেশের নৌকার কথা বলা হয়েছে 8, 13, 14, 15, 18 নং চর্যায়।
নৌকা চালানো, গুণটানা, জল সেচা এসবের বিবরণে নৌকা বেয়ে জীবিকা আহরণ একটি জনপ্রিয় পেশা ছিল। দুঃখ, অশান্তি, অসঙ্গতি। ডোম সম্প্রদায়ের পেশা ছিল তাঁত বোনা ও চাঙ্গারি বানিয়ে জীবিকা নির্বাহ করা। আবার কারো কারো পেশা ছিল মদ বিক্রি করে জীবন ধারণ করা। আর 3 নং চর্যায় মদের প্রসঙ্গ এসেছে। এক সে শুন্ডিনী ঘরে সান্ধই, চিয়ন বাকলত বারুণী বান্ধই। এখানে কবি বলেছেন, এক সে সুরিনী ঘরে ঢোকে, চিকন বাকল দিয়ে এসে বারুণী মদ চোলাই করে। শান্তিপার পদে তুলা ধুনে জীবিকা আহরণের কথা বলা হয়েছে। তুলা ধুনে আঁশ ছড়ানোর প্রসঙ্গ আছে। আবার কুঠার দিয়ে কাঠ কুটুরিদের গাছ কাটার কথা এসেছে। নট বৃত্তিও সেকালের পেশা হিসেবে প্রচলিত। 10 নং চর্যায় কাহ্নপা বলেছেন, 100 পদমা 64 পাখুড়ি, তহি চড়ি নাচই ডম্বি বাপুড়ি। এর অর্থ একটি পদ্ম তার 64 পাপড়ি, ডম্বি বেচারি তার উপর চড়ে নাচে। দৈনন্দিন জীবনের দুঃখ অশান্তির চিত্র চর্যায় ফুটে ওঠে। তখন রিক্ত নিঃস্ব মানুষের জীবন সম্পর্কে 33 নং চর্যায় বলা হয়েছে, টালত মোর ঘর নাহি পড়বেশি, হাড়িতে ভাত নাহি নিতিয়া বেশি। 4, সুস্থ জীবনের আকাঙ্ক্ষা। এখান থেকে বোঝা যায় যে সমাজ সংসার থেকে অনেক দূরে, প্রতিবেশীহীন টিলার উপরে ঘর, হাঁড়িতে ভাত নেই, তারপরও নিত্য অতিথি সেখানে ভিড় করছে। চর্যার শাসন ব্যবস্থায় উঠে এসেছে কোটালের প্রসঙ্গ। তবে কোটালের শাসন পদ্ধতি যে ভালো ছিল না তাও ধারণা করা যায়। জল স্থল পথে চোর ডাকাতের ভয় ছিল। চোর ডাকাতের ভয়ে ঘরে তালা লাগানোর কথাও এসেছে বিভিন্ন চর্যায়। আধো রাতে ঘরে ঢুকে কানের চুরি করে নিয়ে যাওয়ার কথা এসেছে 2 নং চর্যায়, যেমন কানের চৌরি নীল অধরাতি। তৎকালীন বাঙালি সমাজ ব্যবস্থা ছিল কলুষিত। তখন নানা অপকর্মের কথাও 2 নং চর্যায় এসেছে, যেমন দিবসী বহুড়ি কাউহি ডহির ভাই, রাতি হইলে কামরু যায়। এখানে কবি বলেছেন, দিনে যে বধূ কাকের ভয়ে ভীত, রাতে সে বধূ কামরূপ যায়। আবার দারিদ্র অস্পৃশ্যা বেশ্যার ঘরে অভিজাত পরিবারের যুবকের আসা যাওয়ার কথাও এসেছে। খণ্ডচিত্র সংসার 5 নম্বর খণ্ডচিত্র। সমাজ সংসারে একসাথে বসবাসের কথাও চর্যায় উল্লেখ আছে। শ্বশুর শাশুড়ি ননদ শালী নিয়ে পরিবার গড়ে ওঠারও কথাও এসেছে। বিয়ের প্রসঙ্গ, যৌতুক প্রথার প্রচলনও চর্যাপদে দেখা যায়। মাদল জোড়া ঢোল কাশি বাজিয়ে ডোমনিকে বিয়ে করতে যাওয়ার দৃশ্যেরও বর্ণনা আছে এতে। চর্যাপদে গরু পালন, দুগ্ধ দোহনের চিত্র ফুটে উঠেছে। তখনকার সময় বলদের ব্যবহার, হাতির প্রচলন উঠে এসেছে। হাতির প্রচলনও তাতে তখন দেখা যায়।
দেখা যেত। প্রাচীন বাঙালি অবসর সময় বিনোদনের অংশ হিসেবে দাবা খেলত। এছাড়া মদ্যপান, কর্পূর দিয়ে পান খাওয়া, নাচ গান ইত্যাদির প্রচলন ছিল সমকালীন সমাজে। গানে বহু রকমের বাদ্যযন্ত্রের ব্যবহারের কথাও ছিল চর্যাপদে। ধর্মীয় রীতিনীতির প্রচলন চর্যাপদগুলোতে প্রাচীন যুগের মানুষের ধর্ম সম্পর্কে স্পষ্টভাবে উল্লেখ আছে। সমাজে তখন কাপালিক, যোগী, খ্যাপা, বৌদ্ধ সিদ্ধাচার্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, কায়স্থ এসব সম্প্রদায়ের কথা বলা হয়েছে। তত্ত্ব ও আচার অনুষ্ঠানের রীতিনীতিতে যোগদানেতে সাদৃশ্য ছিল। 7. নারীর অবস্থান। চর্যাপদে যে সমাজের কথা বলা হয়েছে তাতে নারীদের কথা বলা হলেও নারীর অবস্থান ভালো ছিল না। তবে সুখ দুঃখপূর্ণ জীবনে নারীদের সুখ দুঃখপূর্ণ জীবনে নারীদের সমস্ত দুঃখ ভোগ করতে হতো। নারী সমাজে তারা স্বেচ্ছায় পেশা ও সঙ্গিনী নির্বাচন করত। রাতের অন্ধকারে অভিসারে যাওয়া, নৌকা চালানো, পতিতাবৃত্তি, খেপার এসব প্রসঙ্গ চর্যাপদে এসেছে। বাংলা চর্যাপদ রচয়িতাগণ অধিকাংশই ছিলেন উচ্চ শ্রেণীর ব্যক্তি। তাদের কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ রাজপুরুষ, কেউ মানুষ রাজপুত্র, কেউ কায়স্থ, আবার কেউ করণিক। তাই চর্যাপদে উচ্চ শ্রেণীর কথা উঠে আসেনি। সব ক্ষেত্রে অন্ত্যজ অস্পৃশ্য শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। তাদের জীবন প্রবাহ ছিল সুকরুণ। চর্যায় বর্ণিত নৌকা চলাচল, নৌবাণিজ্য, জলদস্যুদের আক্রমণ এসব বিষয় বর্ণনা থেকে বোঝা যায় চর্যার পটভূমি একেবারে নদীমাতৃক বাংলাদেশের কথা বলা হয়েছে। তাদের মগধ, উড়িষ্যা, বাংলা ও কামরূপ এসব অঞ্চলের মানুষের কথা বললেও তাতে একান্ত আমাদের বাংলাদেশ এবং বাঙালির পরিচয় ফুটে উঠেছে। উপসংহার। পরিশেষে বলা যায় যে চর্যাপদের পদকর্তারা সূক্ষ্ম দৃষ্টির দ্বারা বাস্তবকে রমণীয় করে তুলেছেন এবং তুচ্ছ সাধারণ চোখে অদৃশ্যমান ব্যাপারকেও রচনাগুণে সুখপাঠ্য করে তুলেছেন। তাই বলা যায় চর্যাপদেই বাঙালির প্রথম সমাজচিত্র অঙ্কিত হয়েছে।